আসসালামু আলাইকুম, ময়না ফ্যামিলি ব্লগে আপনাদের সবাইকে welcome জানিয়ে ব্লগটি শুরু করছি। কেমন আছেন সবাই? I hope সবাই অনেক ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আমিও পরিবার নিয়ে ভালো আছি। আজকে আপনাদের সাথে শেয়ার করব আমার নানু কিভাবে বিরিয়ানি রান্না করত। আমার নানুর হাতের এই কালারফুল বিরিয়ানিটা না খেতে অসম্ভব মজা। আমরা যেমন বিরিয়ানি রান্না করলে কালারটা একটু সাদা থাকে, আর আমার নানু বিরিয়ানি রান্না করলে বিরিয়ানিটা একটু কালারফুল হয়, খেতে কিন্তু মাশাআল্লাহ অনেক ভালো লাগে। নানুর মতো ট্রাই করছি, জানি না কতটুকু কি হয়, তবে খেলে তারপর বোঝা যাবে। প্রথমেই আমি মুরগির মাংসগুলা হালকা লবণ আর একটু হলুদ মিশিয়ে ভেজে নিচ্ছি। এখন দেখেন আমি বাকি মাংসগুলো দিয়ে দিলাম, আর এই মাংসগুলো আমি আগেই ভেজে নিয়েছি। তারপর আমি একটা কড়াইতে তেল বসিয়ে তার মধ্যে দারচিনি আর তেজপাতা দিয়ে দিলাম। এখন আমি পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, পরিমাণ মতো লবণ দিয়ে দিব। যদিও নানু এখন দুনিয়াতে বেঁচে নেই, আল্লাহ ওনাকে জান্নাত নসিব করুক, আপনারা সবাই দোয়া করবেন। চলুন আপনাদের সাথে শেয়ার করি আমার নানু বিরিয়ানি রান্না করতে কি কি মশলা ইউজ করতো। এখানে আছে আদা রসুন জিরা পেস্ট, বাদাম পেস্ট। আপনারা যে কোনো আইটেমের বাদাম এখানে ব্যবহার করতে পারেন। আমি আজকে কাঠবাদাম আর কাজু বাদামটা একসাথে পেস্ট করে নিয়েছি। তারপর বিরিয়ানির যেই বাজারে রেডিমিক্স মশলাটা পাওয়া যায় সেটা দিয়ে দিলাম। তারপর এখানে আছে ধনিয়া গুঁড়া, গরম মশলা পেস্ট আর হচ্ছে মরিচের গুঁড়া। আমার নানু যেহেতু ঝাল খেতে পছন্দ করতো বিরিয়ানিতে, সেজন্য মরিচের গুঁড়াটা এখানে ইউজ করতো। তারপর সমস্ত মশলা পানিতে গুলিয়ে আমি পেঁয়াজের মধ্যে দিয়ে আমি ভালো করে কষিয়ে নিব। আগে যখন আমার সব খালাতো ভাই বোনেরা একসাথে হতাম, সবাই মিলে নানু বাড়িতে যেতাম, তখন নানুর হাতের এই স্পেশাল বিরিয়ানিটা না খেয়ে তো একদমই আসতাম না। সবাই মিলে আবদার করতাম যে নানু বিরিয়ানি রান্না করে দেও। নানু তো আমাদের কথা কোনো কিছুর বিনিময়েও ফেলতে পারতো না। আমি মূলত এভাবে বিরিয়ানি রান্না করি না, তো আজকে হঠাৎ মনে হলো যে নানুর মতো রান্না করব, দেখি কেমন হয় তার স্বাদ। তো আমি ভেজে রাখা মাংসগুলো কষানো মশলার মধ্যে ভালো করে আমি 10 মিনিট কষিয়ে নিব। আমি আবার পোলাওটা বেশি একটা লাইক করি না, বিরিয়ানিটা ভালো লাগে। তো প্রতি ফ্রাইডেতে বিরিয়ানিটা রান্না ট্রাই করি। যারা আমার রেগুলার ভিডিও দেখে তারা বলতে পারবে, আপনারা খেয়াল করেছেন কিনা আমি জানি না, আমি কিন্তু ফ্রাইডে আসলেই বিরিয়ানি রান্নার চেষ্টা করি। তো মাংসটা কিন্তু আমার কষানো কমপ্লিট হয়ে গিয়েছে প্রায়। উপর দিয়ে আমি একটু দুধ দিয়ে দিচ্ছি।
অফ ক্যামেরায় আমি কিছুটা মটরশুঁটিও দিয়ে দিয়েছি, কারণ বিরিয়ানিতে মটরশুঁটি না দিলে কিন্তু ভালো লাগে না খেতে আমার কাছে। আর কষানোটা এতটা লোভনীয় হয়েছে, আমার তো ইচ্ছে করছে আমি এভাবেই খেয়ে ফেলি। খুবই লোভনীয় আর সুন্দর একটা স্মেল আসতেছিল, আপনারা তো সেটা বুঝতে পারছেন না। তো এই তো দেখেন আমার কষানো কিন্তু কমপ্লিট। দেখেন অনেক সুন্দর একটা লুক আসছে। আপনারা ক্যামেরায় কতটুকু বুঝতে পারছেন আমি জানি না। আমি একটা বড় পাতিল বসিয়ে দিয়েছি, তার মধ্যে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজটা হালকা ভেজে নিব, তারপর পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি। আমি কিন্তু মাংসর মধ্যেই সমস্ত মশলা দিয়ে দিয়েছি, এখানে তেমন একটা কিছু ইউজ করব না। তারপর ডিরেক্ট এখানে চাল দিয়ে দিলাম। চালটা আমি কিছুক্ষণ ভেজে নিব। আর এই চালগুলো দেখতে পাচ্ছেন, এই চালগুলো হচ্ছে আমার নিজেদের ঘরের চাল, নিজেদের আতপ চাল। তো আতপ চাল দিয়ে আজকে বিরিয়ানিটা রান্না করছি, কেমন হবে জানি না, আশা রাখছি ভালো হবে ইনশাল্লাহ। তো চালগুলো আমি ভেজে নিচ্ছি। ও আরেকটা জিনিস স্কিপ হয়ে গেছে, আমি কিন্তু তেলের মধ্যে একটু 2 চামচ ঘিও দিয়ে দিয়েছিলাম সুন্দর স্মেলের জন্য। তো এখানে আমি পর্যাপ্ত গরম পানি ইউজ করেছি, যেহেতু ঘরের চাল নরম বা শক্ত হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। আর এখানে আমি বিরিয়ানির মশলা বাকিটুকু দিয়ে দিলাম, যাতে সুন্দর একটা স্মেল আসে চালের মধ্যে। তো আবারও নেড়ে চেড়ে দিলাম। চালটা 80% সিদ্ধ হয়ে যাওয়ার পরে আমি মাংসগুলো দিয়ে দিব। আর এখানে আমি কিছুটা আলু ভেজে রেখেছিলাম আগে থেকেই, সেই আলুগুলো আর 10-12টা কাঁচামরিচ দিয়ে দিলাম। এখন মাংসগুলো দিয়ে দিচ্ছি। আমার চালটা কিন্তু 80% হয়ে গেছে। তো বিরিয়ানিতে আলু দিলে কার কেমন লাগে জানি না, আমার কাছে কিন্তু খুব ভালো লাগে। এই তো ফাইনালি দেখেন কালারফুল বিরিয়ানি, দেখে মনে হচ্ছে কিন্তু ভুনা খিচুড়ি, কিন্তু এটা ভুনা খিচুড়ি না, এটা বিরিয়ানি। মাশাআল্লাহ খুবই মজা হয়েছিল। জাস্ট একটা জিনিসের কমতি ছিল, কি সেটা জানেন? বিরিয়ানিটা আমার নানুর মতো পারফেক্ট ঝরঝরা করতে পারি নাই। এর কারণ হচ্ছে আমি কিন্তু ঘরোয়া চাল দিয়ে করছি, সেজন্য মনে হয় বিরিয়ানিটা ঝরঝরা হয় নাই। তাছাড়া বিরিয়ানিটা মাশাআল্লাহ অনেক টেস্ট হয়েছিল খেতে।
এগুলা হচ্ছে আজাইরা পাবলিকের কাজ, বুঝছেন? স্লাইম দিয়ে এগুলা বানাইছে, দেখতে খুবই ভালোই হয়েছে। এই যে এখানে আলমারির উপরে আরো করছে, আর এই যে এখানে দেখেন এগুলোও করছে, <laughs> ঝুলায় রাখছে। এই যে দেখেন এখানে আরেকটা ফুল। এই যে দেখেন অবস্থা, এগুলো আরো করতেছে স্লাইম দিয়ে। এগুলো হচ্ছে এই যে এইটা আজাইরা পাবলিক, এই যে এইটা এইটার কাজ। খাইয়ে দেয় সারাদিন আর কোনো কাজ নাই, বুঝছেন? এইগুলা করে দেখেন, এই যে এইটা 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 এইটা,
আমার মতো বানাতে পারো না দেখে তোমার রিস লাগে, তাই না?
এই যে এইটা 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 এটার কাজ।
ভালো লাগে, একটু লাইট ধরো।
এই টানাই নাই তো এখনো।
এটাও সুন্দর হয়েছে, যাক গুণ আছে। এটা যেগুলা করছো,
এগুলা তোমার মেয়ে করছে।
এটা তো দেখাইছি। আর এই যে এটা, এটা নতুন করছো না? এটাও সুন্দর হয়েছে, এটাও বিউটিফুল হয়েছে।
এটা তো প্রথমে আমি ভাবছিলাম তোমাকে দেবো, তুমি বলছো পচা হবে, এই জন্য দেবো না।
তাহলে আমার দিয়ে দিতা। না না না, সত্যি সুন্দর হয়েছে এটা।
তখন কেমন করছিলা?
এটার থেকে, লাভটার থেকে যেটা ভালো হয়েছে।
সন্ধ্যার পরে শীতকালীন পিঠা খাচ্ছি, ভাপা পিঠা। পিঠা পরে তেমন একটা আমার খুব বেশি পছন্দ না, অল্প স্বল্প খাই। তো পিঠা খেতে খেতে আমার আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। কেমন লাগলো আমার আজকের ব্লগটা কমেন্ট করে জানাতে কিন্তু একদম ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার। সবাইকে আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ, ভালো থাকবেন সবাই, টাটা।